আমার নাম মোসাম্মদ পারভিন আক্তার,
আপনার বাসা কোথায়?
আমার বাসায়।
ওই দীপুদের বাসা তো পাশে না?
হ্যাঁ,
তা দীপুকে কি মানে কত বছর থেকে আপনি চেনেন?
আমি তো পরে আমার বিয়ের পর থেকে চিনি। আমার তো বিয়ে হয়েছে স্বামীর বাড়ি।
হুম,
দিব তো আমার বিয়ে হয়েছে বলা শুধু ওকে অত বড় নাই যে এই ছেলেরা এই ছেলেরা লাইনে পাইছি কে একটুক শুধু।
আপনার বিয়ে হয়েছে কত বছর ধরে?
এটা ষোলো বছর।
ষোলো বছর ধরে তো আপনি তাকে চেনেন, জানেন।
হ্যাঁ,
দিপু কি ইসলাম বিদ্বেষী ছিল বা কেমন লোক ছিল একটু বলেন তো?
দিপু অনকের আমার এই ছেলেটা যখন বড্ডা ছেলে কু মাদ্রাসার তাইলে ও তোমার আব্বু কি জিজ্ঞেস করতো কত আমি শুনতাম এমনি আর কি কোসাপা
হুম হুম
আমাকে খালি বলতেছে, ভাইয়া তুমি ছোড়া বলো, আমি বললাম শুনি, আমাকে এটাই বলতো।
বাদে আমার ছেলে সুরা করতে পারে, মাঝে মাঝে ভুল হইলে হি করতো, ও হইছে না তো তোমার তো ভুল আছে, সুন্দর করে আরো শিখবা এটি করতো।
তার মানে তারও অনেকগুলো সূরা মুখস্থ ছিল
হ্যাঁ, কইছে যে কাকি আমিও কিন্তু ধর্ম বই পড়ছি, আর সব আমার শিক্ষা আছে, এনার ধর্ম তো কি কি কিবা কিবা ও সব আমার শিক্ষা আছে কাকি। আমি বাদে মাঝে মাঝে আমি কইতাম তো তুমি মুসলমান হয়ে যাও আমরা লাই। ও কাকি এটা তো চলে না, নাহলে তো ওইবার মনটা চাই। মাঝে মাঝে আমার এনতে তরকারি খাইছে, ভাত খাইছে, এরা কিন্তু আগে কষ্ট করছে বিরাট।
না? কিন্তু ওকে যে বিষয় নিয়ে হত্যা করা হলো যে সে ধর্ম বিদ্বেষী, এটা কি আপনি বিশ্বাস করেন?
না না না, এটা আমরা না, আমার বিশ্বাস আয় নহন ডাহাসর হি কি করছে না করছে এটা তো আর জানি না। গ্রামও কিন্তু এরম ছেলেই না, এমনি গ্রামও ভালো ছেলে, একের ছেলে একটা মোসারের মধ্যে পশ্চিমার মধ্যে এরম একটা বুট্টুর তিনটা ছেলের মতো কিন্তু এই এলাকাতে এরম ছেলে নাই। আনে আমরা যদি মাস হঠাৎ তারপরে চোখ তুললা চাইছে না কোনোদিন চাও তুমি হ্যাঁ মা বাপের লগে কিন্তু তার ফিসির লগে একটা তাহে বাড়ি তার লগে কিন্তু আমরা ঝগড়া জানি হইতো হঠাৎ, কিন্তু এই স্যারান্ডি কাজ বাঙ্গাইছে বিনে লাগাইছে না কোনোদিনও না,
না সে কি কখনো ওই যে ওয়াজ মাহফিলে বা এইসব অনুষ্ঠানগুলোতে যেত আপনাদের সাথে, কখনো গেছে শুনতে?
না এডিত গেছে না। কিন্তু হি এমনে ধর্ম বিষয়ে আলোচনা করতো, বালা বালা এই ব্যাপারে আলোচনা করতো হি আমরা লগে আর কি, এমনি মাহফিল টাফিলে গেছে।
তাহলে এই যে বলছে যে সে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করছে, এটা তো আমরা তো
অন স্যার আমরা তো আর হি সহ দেহার হইছে, এটা তো আর গ্রাম না, হি হ্যাঁ ন কইছে না না কইছে এটা তো আর আমরা জানি না, কিন্তু গ্রাম আমরা বিশ্বাস হয় না এই ছেলে যে এরকম এরম কাজ
সেটাই না, যে ছেলে প্রতিনিয়ত সূরা শোনে তার আপনার ছেলের কাছ থেকে, সেখানে তো আর এই ধরনের ইসলামী বিদ্বেষ মনোভাব তো তার ভিতরে নাই, এটা বোঝাই যাচ্ছে। এবং ইসলাম ধর্ম নিয়ে সে স্টাডিও করছে।
এলাগে অন
বাবা, তোমার কাছ থেকে তো নিয়মিত, শুধু তোমার কি মনে হয় এই বিষয়টা আসলে?
আমার মনে হয় না যে এরা এরা ই করছে, নবীর নামে করছে। আমার মনে হয় এরা ষড়যন্ত্র করছে, আর ওই যে ম্যানেজারদেরকে ঘুষ খাওয়াইছে, ঘুষ খাওয়া দেয় এই ষড়যন্ত্রটা ফাঁসাইছে নবীর নামে। এই ঘেরা দেওয়ার মনে হচ্ছে এই এই রাজা ফাঁসাইব, এই প্লেনটা দেওয়া এরা ফাঁসাইছে।
ছেলে হিসাবে অনেক ভালো। আমরা তো দুই দিন ধরে এখন তো ঘুমাই না, তারা বাসা অনেক আক্রমণ করে। আমি তো সারা রাতি তারা শুনুন, তারাও তো একটা মানুষ, এরা কিন্তু বিরাট নিরহ।
তাহলে।